সূর্য সূর্য কে আপনি? এভাবে নগ্না করেই আমার কেবিনে ঢুকে পড়েছেন তুমি আমাকে চিনতে পারছো না আমি উর্মি তোমার ভালোবাসা হ্যাঁ আমি তোমার ভালোবাসার মানুষ উর্মি আমি ভুল করেছিলাম তোমাকে কষ্ট দিয়ে প্লিজ আমাকে মাফ করে দাও আর তুমি আমাকে গ্রহণ করে নাও যেন আমি তোমাকে হারিয়ে বুঝেছি আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি এতদিন আমি বুঝতে পারিনি কিন্তু যখন বুঝতে পারলাম তখন আমি সোজা তোমার কাছে চলে এসেছি প্লিজ আমাকে গ্রহণ করো খারাপ মেয়েটা একটা যখনই দেখেছিস যে আমার দিন পাল্টে গেছে আমি ধরি হয়ে গেছি আমার অনেক টাকা পয়সা আছে তখনই গিরিগিটির মতো রং বদলে ফেলেছিস আর আমার কাছে চলে এসে আমাকে বলছিস তুই আমাকে ভালোবাসিস সূর্য চুপ তোর এই খারাপ মুখে আমার নাম আর ফিরিবি না তোকে আমি ভালোবাসি না একটা কথা ভালো করে মনে রাখ আমি ধনী হয়েছি ঠিক আছে তবে আমার গায়ে না ওই কাজের লোক বাবার গন্ধটা এখনো রয়ে গেছে তোর কি মনে আছে নাকি আবার মনে করিয়ে দিতে হবে তুমি আমি অনেক খুশি হয়েছি আজকে সূর্য তুই তুই এই বাড়ি খুশি কর বাবা তুমি তুমি এই বাড়িতে কাজ করো আরে আমি তো এই বাড়িতেই তো কাজ করি এই যে আমাদের ম্যাডাম মামুনি এই বাড়িতেই আমি কাজ করি ও আচ্ছা কি ব্যাপার সুজো তুমি ওনাকে চিনো হ্যাঁ চিনবো না কেন উনি তো আমার বাবা হোয়াট একটা কাজের লোক যে কিনা আমার বাড়িতে কাজ করে সে তোমার বাবা একটা আবর্জনা যে কিনা আমার বাড়িতে কাজ করে আমি কিনা তার ছেলের সঙ্গে রিলেশন করি ও মাই গড উর্মি তুমি কি বলছো কাজ করা কি খারাপ নাকি আর তাছাড়া তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে আমি সাধারণ করে সন্তান ও বাবা ম্যাডাম তোর কি হয় ম্যাডাম এমনি কথা কইতেছে কে বাবা আই আপনার সঙ্গে আর কিভাবে কথা বলবে শোনে আমার তো ভাবতেও অবাক লাগে যে এ আপনার ছেলে বাবা তুমি কিছু মনে করো না আসলে ওরমির সাথে আমার সম্পর্ক চলছে মানে রিলেশন করছি আমরা আর আজকের পর থেকে হয়তো বাবা আমাকে এই সম্পর্কটা বাদ দিতে হবে আমাকে ভাবতে হবে এই তুই কি সম্পর্ক বাদ দিবি রে তুই একটা ছোট লোকের বাচ্চা আমি যদি জানতাম তুই একটা কাজের লোকের ছেলে তাহলে আমি অনেক আগেই তোর সঙ্গে রিলেশন বাদ দিয়ে দিতাম বুঝতে পেরেছিস ম্যাডাম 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 আমি বুঝতে পারছি আপনাদের মধ্যে একটা সম্পর্ক আছে কিন্তু এইভাবে উত্তেজিত হইয়া সম্পর্কটা নষ্ট করেন না এই ছোট লোকের বাচ্চা তুই কি ভেবেছিস তোর ছেলের সঙ্গে আমি সম্পর্ক রাখবো লোকজন যদি জানা জানি হয় যে আমি সাধারণ একটা কাজের লোকের ছেলের সঙ্গে রিলেশন করি তাহলে কি আমার মান সম্মান থাকবে লোকজন চিচি করবে না মুখ সামনে কথা বল অরবি তুমি যার সাথে কথা বলছো উনি আমার বাবা এই কি মুখ সামনে কথা বলবে রে কি মুখ সামনে কথা বলবে তুই মুখ সামনে কথা বলবি তোর মতন ছোট লোকের বাচ্চার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই তুই এক আমার বাড়ি থেকে বের হয়ে যাবি যা বলছিস হ্যাঁ চলে যাব যে মানুষ কি সম্মানেরই জানে না যে বিভিন্ন পেশাকে ছোট বলে বনি করে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না ওবা তুই শান্ত না বাবা তুই একটু শান্ত পড়া ঠান্ডা কর যা তো বাড়িতে গিয়ে নিজে নিজেকে শান্ত কর যা বলছি থেকে বাস বাবা চলো মাই গড আমি ছোট লোকের জাতির সঙ্গে রিলেশন করেছি না তাই তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই যা বেরিয়ে যা আমার এই অফিস থেকে বেরিয়ে যা এখনি সূর্য কি হয়েছে আরে আরে ম্যাডাম আপনি আঙ্কেল আমাকে আপনি ক্ষমা করে দিবেন ওই দিন আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করা আমার উচিত হয়নি আমি আমার ভুলের জন্য লজ্জিত প্লিজ আপনার ছেলেকে একটু বলেন না আমাকে যেন গ্রহণ করে নেয় মাগো তুমি কি সত্যি সত্যি তোমার ভুল বুঝতে পেরেছো হ্যাঁ আঙ্কেল একজন মানুষকে যেভাবে সম্মান করা দরকার আমি সেটা করিনি কিন্তু আজকের পর থেকে আমি মানুষকে সম্মান করব মাগো তোমার কথাটা আমি আজও বিশ্বাস করতে পারলাম না কারণ যখন আমরা গরিব ছিলাম তখন কিন্তু আমাদের কাছে তুমি আসলে আর যখনই এখন দেখেছো যে আমাদের অবস্থার পরিবর্তন হয়েছে তখন চলে এসেছ ভেবেছো আমার ছেলে এখন কোটিপতি সেই জন্য তুমি আমার ছেলের টাকায় আয়াস করতে পারতে কিন্তু সেদিন সেদিন যে আমরা গরিব ছিলাম তখন যদি আসতে না তখন তোমাকে সেইভাবে আমি নিজে বরণ করে নিতাম হ্যাঁ বাবা ও তার জন্য এসছে ও যখনই দেখেছে আমার অনেক টাকা অনেক প্রতিপত্তি হ্যাঁ তখনই ছুটে এসছে ও তো টাকার গোলা টাকার পাগল টাকার গন্ধ শক্তি শক্তি কুকুরের মতো এখানে ছুটে আসছে ও কখনই আমাকে ভালোবাসেনি আর এখনও বাসে না সবই ওর নাটক মা আমি আমার ছেলের জন্য এমন একটা মেয়ে যার ভিতরে এতটুকু অহংকার নেই সৎ লক্ষ্মী এবং ধার্মিক যার ভিতরে সব সময় ওই চিন্তাটাই থাকবে যে বাবার বাড়ির পরে বাড়ি আপন হয় বাবার বাড়ি পর হয়ে যায় তাই নিজের মতো করে সংসার সাজিয়ে নেবে এমন একটা মেয়েই আমি চাই যে আমার ছেলের টাকা দেখে নয় মানুষ হিসাবে ভালোবাসবে হ্যাঁ মা প্লিজ। হ্যাঁ শোন কেউ তোকে ভুল করছে না যা বলছি সব ঠিকঠাক বলছি ভালোই ভালো এখান থেকে বেরিয়ে যা না হয় দারোয়ানটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো যা বলছি